মুসলমান নামাজি হিসাবে এই বিষয়গুলি জানা আমাদের খুবই খুবই জরুরি। নামাজ সম্পর্কে তেরোটি বিষয় এমন আছে যে বিষয়গুলি জানা আমাদের খুবই প্রয়োজন। এই তেরো বিষয়ের মধ্যে যে কোনো একটা যদি ছুটে যায়, নামাজের সংক্রান্ত এই তেরোটি বিষয়ের মধ্যে যে কোনো একটা বিষয় যদি আপনার ছুটে যায়, ছেড়ে যায়, তাহলে আপনার নামাজটি সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। সেই তেরো বিষয় কি আমরা এই ভিডিওর মাধ্যমে খুবই সুন্দরভাবে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। দেখুন, আমরা সকলেই নামাজ পড়ি। এই ভিডিওটি পুরুষ এবং মহিলা সবাইয়ের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল একটা ভিডিও হবে ইনশাল্লাহ। দেখুন, এই তেরোটি বিষয় হচ্ছে নামাজের ফরজ। আমরা সকলেই জানি নামাজের ফরজ যদি ছুটে যায় তাহলে নামাজটি বাতিল হয়ে যাবে, নামাজটি বরবাদ হয়ে যাবে, নামাজ হবে না। তো সেই তেরো বিষয়টি কি আমরা জেনে নেব ইনশাল্লাহ। এই তেরো বিষয়টি দুইটি ভাগ করা হয়েছে। নাম্বার এক হচ্ছে নামাজের বাইরে, নাম্বার দুই হচ্ছে নামাজের ভেতরে। নামাজের বাইরে হচ্ছে ষাটটি বিষয় এবং নামাজের ভেতরে হচ্ছে ছয়টি বিষয়। তো এই বিষয়গুলি হচ্ছে ফরজ, নামাজের ফরজ। তো নামাজের ফরজ যদি ত্যাগ হয়ে যায়, যদি আদায় না হয়, তাহলে সেই নামাজটিই হবে না। তো আপনাদেরকে সিরিয়ালভাবে বলছি, অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনারা এই বিষয়গুলি পরিষ্কারভাবে জানতে পারবেন। তো বাইরে, নামাজের বাইরে যে সাত বিষয় সেটা আপনাদেরকে তুলে ধরছি। সাত নম্বর হচ্ছে, সিরিয়ালভাবে বলবো, তো সাত নম্বর হচ্ছে নামাজের নিয়ত করা। আপনি যে নামাজটি পড়ছেন সেই নামাজের নিয়ত করবেন। আপনি কি নামাজ পড়ছেন সেটা মনে মনে সংকল্প করবেন। আপনি জোহরের নামাজ পড়ছেন, কোনো নিয়ত নাই, জোহর পড়ছেন না আসর পড়ছেন না মাগরিব পড়ছেন না ঈশা পড়ছেন, আপনার কোনো ধ্যান ধারণা নাই, তাহলে আপনার নামাজটি হবে না। তো আপনাকে নিয়ত করে নিতে হবে যে আমি কোন নামাজ পড়ছি, জোহরের পড়ছি না আসরের পড়ছি না মাগরিব না এশার পড়ছি। এটা আপনার মনের মধ্যে একটা সংকল্প করে নিতে হবে এবং আপনাকে নিয়ত করে নিতে হবে। ছয় নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে ওয়াক্ত মতো নামাজ পড়া। আপনি যদি ওয়াক্তের আগে নামাজ পড়েন তাহলে আপনার নামাজ হবে না। যে নামাজের যে ওয়াক্ত সেই ওয়াক্তে আপনাকে নামাজ পড়তে হবে। যেমন জোহরের ওয়াক্তে জোহরের নামাজ পড়তে হবে, আসরের ওয়াক্তে আসরের নামাজ পড়তে হবে। যদি আসরের আগেই যদি আপনি নামাজ পড়ে নেন, জোহরের ওয়াক্ত আসার আগেই যদি আপনি নামাজ পড়ে নেন, তাহলে আপনার নামাজটি হবে না, নামাজটি বাতিল হয়ে যাবে। তাহলে ছয় নম্বর গেল। পাঁচ নম্বর হচ্ছে কেবলামুখী হওয়া।
আপনি যে নামাজটি পড়ছেন ওই নামাজটি কোন দিকে পড়ছেন, পূর্ব, উত্তর, দক্ষিণ না পশ্চিম দিকে, সেটা আপনাকে নির্ণয় করে নিতে হবে, নির্ধারিত করে নিতে হবে যে এটাই হচ্ছে কেবলা। তো কেবলার দিকে আমাদেরকে মুখ করে নামাজ পড়তে হবে। এটা পাঁচ নম্বর গেল। চার নম্বর হচ্ছে সতর ঢাকা। এই বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। এবার যে বিষয়গুলি আছে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ। চার নম্বর হচ্ছে সতর ঢাকা, অর্থাৎ পুরুষদের জন্য যে সতর রয়েছে, মা বোনদের জন্য যে সতর রয়েছে, আমরা সকলে জানি সেইটুকুলি ঢাকা আমাদের ফরজ। তো নামাজের ক্ষেত্রেও সতর ঢাকা একটা ফরজ। এই ফরজগুলি যদি তরক হয়ে যায় তাহলে নামাজ বাতিল হয়ে যাবে। পুরুষদের জন্য হচ্ছে নাভির ওপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত পুরুষদের ফরজ। এই পর্যন্ত ঢাকা মানে কাপড় দিয়ে ঢাকা কমসে কম নামাজের মধ্যে এটা ফরজ। এর বাইরে যদি আমাদের কাপড় উঠে যায় বা খালি হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, তাহলে আমাদের নামাজ বাতিল হয়ে যাবে। ঠিক অনুরূপভাবে মা বোনদের জন্য যেমন মাথা থেকে পা পা পর্যন্ত সমস্ত কিছু কিন্তু আপনার সতর্ক করা, পর্দা করা ফরজ। এই মুখমণ্ডল এবং হাতের এই কবজি এবং পায়ের তালু, এই তিনটি জায়গায় মহিলা মা বোনদের ফাঁকা রেখে সমস্ত জিনিস আপনার ঢেকে নিতে হবে। এই সমস্ত জিনিস ঢাকা নেওয়ার পরে যদি কোনো জায়গায় ফাঁকা হয়ে যায়, খালি হয়ে যায়, যেমন একটা চুল বার হয়ে গেল বা কোনো একটা জায়গায় কোনো একটা অঙ্গর জায়গায় আপনার কাপড়টা সরে গেল, হটে গেল, তাহলে আপনার নামাজ বরবাদ হয়ে যাবে। কারণ সতর ঢাকা এটা নামাজের একটা ফরজ। সেই জন্য আমরা যারা শাড়ি পরে নামাজ পড়ি অবশ্যই আমরা এটা মাথায় রাখব। ওপরে হিজাব পরে নেব, একটা বড় একটা ওড়না পরে নেব, যাতে করে কোনো জায়গায় যেন খালি না থাকে। সবচেয়ে ভালো হয় বুরকা পরে নেব। বুরকা পরে নেওয়ার পর একটা হিজাব পরব এবং সুন্দরভাবে নিজেকে ঢেকে নিয়ে তারপরে আমরা মহিলা মা বোন আমরা নামাজ আদায় করব। তাহলে চার নম্বর হচ্ছে সতর ঢাকা, আমাদের সতর ঢাকতে হবে, নতবা আমাদের নামাজ হবে না। তিন নম্বর হচ্ছে নামাজের জায়গা পাক। আমরা যে জায়গায় নামাজ পড়ছি, নামাজটি আদায় করছি, ওই জায়গাটা আমাদেরকে দেখতে হবে যে ওই জায়গাটা নাপাক না পাক। যদি নাপাক হয়, যেমন ওইখানে কেউ প্রসাব করে দিয়েছে বা পায়খানা লেগে আছে বা অন্যান্য যেসব নাপাক রয়েছে ওই নাপাকই লেগে আছে, তাহলে আপনার নামাজ হবে না। আগে ওই জায়গাটা পাক হতে হবে, পবিত্রতা হতে হবে, পাক সাফ হতে হবে, তবেই ওই জায়গাতে নামাজ হবে। সেই জন্য যে জায়গায় আপনি নামাজ পড়বেন বা যেই জিনিসের ওপর, যেমন জায় নামাজ রয়েছে, ওই জিনিসের ওপর যদি নাপাক থাকে তাহলে ওই নাপাককে আপনাকে হটিয়ে দিতে হবে, নতবা আপনার নামাজ হবে না। তাহলে জায়গা পাক, নামাজের জায়গা পাক, যে জায়গায় আপনি নামাজ পড়ছেন সেই জায়গাটা আপনাকে পাক পবিত্র করে নিতে হবে।
দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে কাপড় পাক। আপনি যে পোশাক পরে, যে কাপড় পরে আপনি নামাজ আদায় করছেন, নামাজ পড়ছেন, ওই কাপড়, ওই আপনার পোশাক, ওটা পবিত্র আছে কি না। যদি পবিত্র না থাকে, নাপাক থাকে, তাহলে আপনার নামাজ হবে না, বরবাদ হয়ে যাবে। সেই জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার ছোট ছোট সন্তানদেরকে কোলে নেওয়া হয়, তো প্রসাব করে দেয়, প্রসাব করে দেয়। অনেক ক্ষেত্রে অজান্তে আমরা সেটা নামাজ পড়ে নিই, ধৌত করি না, নাপাক অবস্থায় নামাজ পড়ে নিই। মনে রাখবেন আপনার নামাজ হবে না। সেই জন্য আমাদের শরীরে যে কাপড় রয়েছে ওই কাপড়টা পাক না নাপাক, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি নাপাক হয় তাহলে আপনার নামাজ হবে না। তো অবশ্যই আমরা পাক পবিত্র পোশাক পরিধান করে আমরা নামাজ আদায় করব। এক নম্বর, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে শরীর পাক। আপনি যে নামাজ পড়ছেন আপনার শরীর পাক আছে কিনা, আপনার শরীর পাক আছে কিনা, আপনার দেহ পাক আছে কিনা, সেটা আপনাকে দেখতে হবে। সেটা দেখার আগে আমাদের অনেক ক্ষেত্রে আমরা নাপাক হয়ে যাই, যেমন নাইট ফলস, স্বপ্নদোষ, বা স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে, বা অন্যান্য আরও বিভিন্ন জিনিসের মাধ্যমে যেমন নাপাক হয়ে যায়। তো নাপাক হয়ে যাওয়ার পরে আমাদেরকে কিন্তু গোসল করতে হয়। ওই গোসলের সময় যদি আমরা কিছু জিনিস মিস্টেক করি, কিছু বিষয় যদি আমরা মিস্টেক করি, তাহলে আমরা কিন্তু নাপাক থেকেই যাব। যেমন গোসলের হচ্ছে তিনটি ফরজ, এই তিনটি ফরজ যদি আমরা না আদায় করি তাহলে আমরা পাক হব না, নাপাক থেকেই যাব। গোসলের হচ্ছে তিনটি ফরজ, এক হচ্ছে মুখে পানি দেওয়া, দ্বিতীয় নম্বর হচ্ছে নাকে পানি দেওয়া, এবং তৃতীয় নম্বর হচ্ছে সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। এটা হচ্ছে গোসলের ফরজ। এটা যদি বাদ দিয়ে আমরা গোসল স্বাভাবিকভাবে যদি আমরা করি নাপাক হয়ে যাওয়ার পরে, তাহলে আমরা কিন্তু নাপাক থেকে যাব। আর ওই অবস্থায় যদি আমরা নামাজ পড়ি, আমরা তিরিশ চল্লিশ বছর যদি ওই অবস্থায় নামাজ পড়ি, একটা নামাজও কবুল হবে না। সেই জন্য এটা খুবই সতর্কতার সাথে আমরা শরীর পাক করে নেব। আমরা সব সময় যেভাবে স্বাভাবিক যেমন আমরা গোসল করি, যদি নাপাক নাও হই তবু আমরা অজান্তে অনেক ক্ষেত্রে অনেক জায়গায় যাই, ওঠা বসা করি, নাপাক লেগে যেতে পারে। সেই জন্য প্রতিদিন গোসল করার সময় আমরা ফরজ গোসল করে নেব, অর্থাৎ মুখে পানি, নাকে পানি এবং সারা শরীর উত্তম রূপে ধৌত করে নেব। তাহলে এক নম্বর হচ্ছে শরীর পাক। তো আমি সিরিয়ালভাবে বলছি, এক নম্বর হচ্ছে শরীর পাক, দ্বিতীয় নম্বর হচ্ছে কাপড় পাক, তৃতীয় নম্বর হচ্ছে নামাজের জায়গা পাক, এবং চতুর্থ নম্বর হচ্ছে সতর ঢাকা, পঞ্চম নম্বর হচ্ছে কেবলামুখী হওয়া, এবং ছয় নম্বর হচ্ছে ওয়াক্ত মতো নামাজ পড়া, এবং সাত নম্বর হচ্ছে নামাজের নিয়ত করা। এটা হচ্ছে নামাজের বাইরের সাত ফরজ। এই ফরজগুলি আদায় করে তারপরে আমাদেরকে নামাজে দাঁড়াতে হবে।
এবার চলুন আমরা জেনে নেব নামাজের ভেতরে যে ছয়টি ফরজ রয়েছে, এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা নামাজ শুরু করে দিলাম, তারপরে যদি এই ছয় বিষয়ের মধ্যে কোনো একটা বিষয় যদি ছুটে যায়, ত্যাগ হয়ে যায়, তবু আমাদের নামাজ বরবাদ হয়ে যাবে, ফাসিদ হয়ে যাবে। নাম্বার এক হচ্ছে তাকবীরে তাহরিমা বলা, অর্থাৎ আল্লাহু আকবার, এই যে হাত ওঠানো, আল্লাহু আকবার, এটা হচ্ছে তাকবীরে তাহরিমা বলা হয়। তো এইটা হচ্ছে ফরজ নামাজের। এই তাকবীরে তাহরিমা বলা এটা ফরজ। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মুসল্লি অজু করে নামাজ, এদিকে ইমাম সাহেব রুকুতে চলে গেছে, সঙ্গে সঙ্গে রুকুতে চলে যায়। না, আপনার নামাজ হবে না। আপনাকে আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে তারপরে আপনাকে রুকুতে যেতে হবে, ইমাম সাহেবের সাথে রুকুতে সামিল হতে হবে। এটা আমরা সকলে মাথায় রাখব। তাহলে তাকবীরে তাহরিমা বলা এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে দাঁড়িয়ে নামাজ পড়া, অর্থাৎ কিয়াম করা। যারা অসুস্থ তিনাদের জন্য তো ভিন্ন, যিনারা সবল, যিনাদের কোনো অসুবিধা নেই, তিনাদেরকে অবশ্যই দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে, নতবা আপনার নামাজ হবে না। তৃতীয় নম্বর হচ্ছে কিরাত করা, অর্থাৎ সূরা ফাতিহা বা অন্য একটা সূরা মিলানো, যে কোনো কিরাত করা, আমরা এটা সকলে বুঝতে পেরেছি। চতুর্থ নম্বর হচ্ছে রুকু করা। কেউ যদি রুকু বাদ দেয় স্বইচ্ছায়, তাহলে আপনার কিন্তু নামাজ হবে না। নাম্বার পাঁচ হচ্ছে দুই সেজদা করা, দুইটি সেজদা করা, একটা সেজদা করা, দুইটি সেজদা করা। নাম্বার ছয় হচ্ছে আখিরি বৈঠক করা, মানে শেষ বৈঠক। আপনাকে নামাজের যে শেষ বৈঠক বসতে হয়, এই বসাটা আপনাকে করতে হবে। যদি না করেন তাহলে আপনার নামাজ হবে না। তাহলে নামাজের ভেতর হচ্ছে ছয়টি বিষয়, এই ছয়টি বিষয় হচ্ছে ফরজ। নাম্বার এক হচ্ছে তাকবীরে তাহরিমা বলা, নাম্বার দুই হচ্ছে দাঁড়িয়ে নামাজ পড়া, নাম্বার তিন হচ্ছে কিরাত করা, নাম্বার চার হচ্ছে রুকু করা, নাম্বার পাঁচ হচ্ছে দুই সেজদা করা, নাম্বার ছয় হচ্ছে আখিরি বৈঠক করা। এটা হচ্ছে নামাজের ফরজ। তাহলে টোটালে নামাজের ফরজ হচ্ছে তেরোটি, বাইরে সাতটি এবং ভেতরে ছয়টি। এই তেরোটি বিষয় আমরা সকলেই নামাজি হিসাবে সকলেই মনে রাখব, খেয়াল রাখব, খেয়াল রেখে আমরা নামাজ আদায় করব। ইনশাআল্লাহ আমাদের নামাজ সহিশুদ্ধ হবে, সঠিক হবে, নতবা আমাদের নামাজ বরবাদ হয়ে যাবে, সমস্ত কিছু শেষ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।